আমরা এরপর যাদের মঞ্চে দেখব, আমরা সবাই জানি যে তারা যদি মঞ্চে না এসে আড়াল থেকেই দুটো কথা বলেন, আমরা সবাই জেনে যাব তারা কারা। তাদের কণ্ঠ আমাদের কাছে এতটাই পরিচিত যে তাদের সামনে আসার প্রয়োজন পড়বে না। আমাদের যৌবন বয়সে বহু কবিকে তারা আমরা চিনেছি তাদের কণ্ঠ দিয়ে। তিনি আমাদের খুব কাছের মানুষ, urmimala basu, jagannath basu. আমি তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। উর্মিদি বুদ্ধবাবুর লেখা একটা কবিতা পাঠ করবেন, আর জগন্নাথ দা বুদ্ধবাবুর আরেক প্রিয় কবি জীবনানন্দ দাশ, তাকে নিয়ে একটা লেখা কবিতা পাঠ করবেন। তারপরে একসঙ্গে দুজনে মিলে দুঃসময় নাটকের কিছুটা অংশ তারা পাঠ করবেন।
অনেক অনুষ্ঠানে যাই, অনেক অনুষ্ঠানে যা অভ্যেস হয়ে গেছে প্রায়, কিন্তু এরকম একটা স্মরণীয় অনুষ্ঠানের সঙ্গে থাকতে পারবো, আমি কৃতজ্ঞ হয়ে আছি ওদের কাছে যে এত ভালো অনুষ্ঠান, এত আন্তরিক। এই যে সময়টাকে আমরা ফেলে এসেছি, এখন আর যে সময়ের মধ্যে আমরা পাই না সাহিত্য শিল্পে সেই সব স্বর্ণযুগের লোকেদের কথা শুনছি, ভেবেও খুব ভালো লাগছে। আমাদেরও বুদ্ধদেববাবুর সঙ্গে কিছু স্মৃতি আছে, কিন্তু সেগুলোর মধ্যে আজকে আর যাচ্ছি না। আমরা ওর নাটক থেকে একটু অংশ আমরা পড়বো, সম্পাদনা করে নিয়েছেন উর্মিমালা, সেইটা থেকে পড়বো। আর বুদ্ধদেববাবু জীবনানন্দকে খুব পছন্দ করতেন, ওর একটা কবিতা আমি বলছি, জীবনানন্দ নয়, রূপসী বাংলা, রণজিৎ দাস। বিপন্ন বিস্ময় থেকে ফিরে আসি বিশুদ্ধ বিস্ময়ে, লাশ কাটা ঘর থেকে ফিরে আসি ডাকঘরে হাসি খুশি অমলের কাছে। পায়ে হেঁটে ধুলো মেখে উঠোনে দাঁড়িয়ে বলি, পা ধোয়া জল দাও মা। কুসুম কুমারী দেবী রান্নাঘর থেকে ছুটে বেরিয়ে আসেন, আমাকে আসন দিয়ে মুড়ি ও বাতাসা দিয়ে বলেন, জীবনানন্দ কোথায় গিয়েছে তুমি জানো? আমি তাকে নীরবে দেখাই, লাজুক জীবনানন্দ দূরে বহু দূরে বাংলার পথে ঘাটে রবি ঠাকুরের সঙ্গে হেঁটে চলেছে।
কবিতাটির নাম অলীক, এটি লিখেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। একটু বাড়বে বোধহয় মাইক্রোফোনটা। অজানা হাওয়া আমাকে উড়িয়ে নিয়ে গেল। ঘুমের ভেতর থেকে ঘর বাড়ি, বিছানা, পোশাক, লোকালয়, প্রিয় পরিজন সব কিছু ছেড়ে যেখানে রজনীগন্ধার ক্ষেত কাঁপছে জ্যোৎস্নায়। পৃথিবীর শব্দ নেই, ভার নেই, জন্ম মৃত্যু নেই, ফুলের ওপর আমি। সময়ের উদ্বেগ, মানুষের হাড় মাংস, বিপর্যয়, বেচা কেনা নেই, মানবিক দুর্ঘটনা নেই। অলীক রজনীগন্ধা কাঁপছে জ্যোৎস্নায়। অশোক দা মানে অশোক মুখোপাধ্যায় যখন দুঃসময় প্রযোজনার বা পরিচালনার কথা বলছিলেন, তখন আমার একটা কথাই মনে হচ্ছিল যে সকলের হয়তো নাটকটি পড়া নেই, দেখাও নেই। আগে যখন আমরা এই অংশগুলি নির্বাচন করেছিলাম তখন সে কথা ভাবিনি, কিন্তু আজকে অশোকদার কথা শোনার পর মনে হলো নির্বাচনটা বোধহয় সঠিকই হয়েছে। আমরা কিছু কিছু অংশ পড়ছি। আর
আমাদের সঙ্গে আবহ সুর দিচ্ছেন প্রণব দত্ত।
আজকের বিশেষ বিশেষ খবর, আজ বিকেল পাঁচটা তিরিশ মিনিটে কলকাতায় ভূমিকম্প অনুভূত হয়।
আহ, আর শোনা যায় না, এই রেডিওটা বন্ধ করে দে তো, রেডিওটা বন্ধ করে দে।
এছাড়াও কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে কিছু দুষ্কৃতী সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করে।
ভাবতে পারো কোথায় আছি আমরা? এই আমার দেশ, এই দেশের জন্য গর্ব জাগে। জানোয়ারের রাজত্বে বিবেক, মনুষ্যত্ব, এগুলো তো সব খাড়ে খাড়ে খাচ্ছে।
দাঁড়াও, আমি ধরছি। হ্যালো, ও মামা, হ্যাঁ বলো। আচ্ছা, না আমাদের তেমন ভয় নেই, কিন্তু পাড়ার বস্তিটা কাল পুড়িয়ে দিয়েছে। আমরা এপাড়ার মাইনরিটি হলে আমাদেরও ওই অবস্থা হতো। ঘর ছাড়া মানুষগুলো যে কোথায় কি অবস্থায় আছে। রাখো তো, পুলিশের কথা আর বলো না, সব তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সব ছাই হয়ে গেল, তারপর শূন্যে দু রাউন্ড গুলি ছুঁড়ে বীর দর্পে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, রানুদের ওদিকেও লেগেছে। আচ্ছা, সে কি, কি বলছো কি? স্টেশনে ট্রেন থামিয়ে?
ইস, কি শুরু হলো! না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি রাখছি। বাবা, আমাদের স্টেশনে ট্রেন থামিয়ে বেছে বেছে ওদের নির্বিচারে কুপিয়ে মেরেছে।
হ্যাঁ,
কত লোক খুন হয়েছে তা ঠিক নেই।
শুরুটাই যখন এরকম। আরে বাবা, শুরুটাই যখন এরকম, এর শেষটা কিরকম তাটা ভাবো।
বাবা,
বলো।
কবিরকে তুমি আসতে দেখেছিলে না আমাদের বাড়িতে?
হ্যাঁ, মানে সেভাবে কোনো দিনক্ষণ তো জানায়নি, তবে দু একদিনের মধ্যেই আমি আসতে বলেছিলাম। এখন তো ভাবনা হচ্ছে ওকে তো ট্রেনেই আসতে হয়।
আসতে বলার আর সময় পেলে না তুমি? মা, তখন তো কোনো গোলমাল ছিল না, বাবা বুঝবেন কি করে?
তখন তো সত্যি এদিককার একদম ঠিকঠাক অবস্থা ছিল, কোনো অসুবিধেই তো ছিল না তখন।
এই ট্রেনে আজ যে কবির আসবে তার অবশ্য কোনো স্থিরতা নেই, মানে নেই।
তাছাড়া দিনের বেলাতেই তো সচরাচর আসে, রাত্রির দিকে চলে যায়।
হ্যাঁ,
মিরপুর তো এখান থেকে মোটে চারটে স্টেশন আগে। এখানকার অবস্থার কথা ও জেনেও থাকবে। তবু জানিস মনটা না কিরকম একটা।
কি হলো? চিৎকার?
কি হলো?
এ ভাই, क्या हुआ शर्मा जी का घर में?
शर्मा जी नहीं।
তো এ পাড়ায় আবার কি শুরু হলো? এখানে তো আমরাই যাই দেখি। শর্মাজির বাড়িতে ভাঙচুর চলছে। দাঁড়াও আমি জেনে আসি। সব কটাকে তো দেখতে একেবারে গুন্ডার মতো।
হ্যাঁ সত্যি তাই, রাত্রিটা দেশে আর এক নতুন রিফিউজির জন্ম হচ্ছে দেখছি। হ্যাঁ মাস্টারমশাই, মাস্টারমশাই, আরে কবিরের গলা না কবিরই তো মনে হচ্ছে।
ও ও মা, তোমাকে এরকম দেখাচ্ছে কেন?
বলছে বলছে বলছে, শোনো একটু বলছে। আরে থাক না, প্রণাম টনাম থাক না এখন, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, বসো তো আগে। হ্যাঁ, মঙ্গল হোক বাবা, মঙ্গল হোক, বসো। তোমাকে নিয়ে ভাবছিলাম আমরা, এর মধ্যে হঠাৎ তুমি যদি এসে পড়ো তো সেই তো তুমি এলে না।
ট্রেনে এলে তো?
হ্যাঁ, একটু একটু পানি দেবেন মাসিমা, একটু পানি খাবো।
শরবত শরবত এনে দিই।
না না, শরবত শরবত নয়, আমার একটু পানির দরকার, আমার গলাটা একদম কিরকম শুকিয়ে গেছে।
তুমি কোন ট্রেনে এলে?
হ্যাঁ
শুনলাম আমাদের স্টেশনে একটা ট্রেনে।
হ্যাঁ, না ঠিক আছে। তুমি কোন, ও ওই ট্রেনটাতেই তো আমি ছিলাম, ওই ট্রেনেই তো আমি, ওই ট্রেনে, ওই ট্রেনে তুমি ছিলে?
সর্বনাশ। এই নাও, জল খাও বাবা।
বেঁচে গেলে এই ঢের।
পানি পানি পানি, ওহ, কোনো ক্রমে বেঁচে গেছি। ট্রেনটা দাঁড়াবার সঙ্গে সঙ্গে অন্ধকারে ঠিক বুঝতে পারলাম না, একদল লোক, হাতে ডান্ডা, ধারালো সব অস্ত্র, তারা কারা তাও বুঝতে পারছিলাম না। কাউকে কাউকে টেনে নামাচ্ছে, কাউকে কাউকে কামরার মধ্যে ছুরি ভোজালি তলোয়ার চালিয়ে একেবারে শেষ করে দিচ্ছে। ছেলে মেয়ে বাচ্চা কাউকে বাদ দিচ্ছে না। তার সঙ্গে লুটপাট, মায়া নেই দয়া নেই, কতগুলো নরঘাতকের একটা ভয়ঙ্কর তাণ্ডব চলছিল চতুর্দিকে চতুর্দিকে। হ্যাঁ, এরকম সব আর্তনাদ, সে কি বিভৎস দৃশ্য। আমি ওর মধ্যে দিয়ে কি করে বেরিয়ে এলাম, আমি কি করে যে বাঁচলাম আমি জানি না মাস্টারমশাই।
ভগবান, ভগবান তোমাকে বাঁচিয়েছে বাবা।
সত্যি আমার বাঁচাটা ভারী আশ্চর্য। পুলিশের সামনেই ওরা সব ওরা সব এইসব করে চললো, এইসব কাণ্ড কারখানা। কতজন মারা গেছে আমি জানতেই পারছি না। দেখো প্রবীর, আমি প্রচলিত ঈশ্বর বা ধর্মকে কোনোদিন আঁকড়ে ধরিনি। ভাবতাম মানুষ এসবের চেয়ে কম কি, সেই মানুষকে অমানুষ হয়ে উঠতে দেখলে বড় বিপন্ন মনে হয় বাবা। দিন তো ফুরিয়ে এলো, এখন তো অবলম্বন নিয়ে বাঁচা, কিন্তু কিসের উপর ভর দিয়ে দাঁড়াবো বলো তো? পায়ের তলার মাটি যে সরছে। তবে মানুষ কিন্তু সহজে অমানুষ হতে চায় না, এ কথাও ভুলতে চাই না আমি। আপনি তো দেখছেন মাস্টারমশাই, আমার লেখায় তো আমি এইসব কথাগুলোই বলেছি। সব মানুষ নয়, বেশিরভাগ মানুষও নয়, কিছু মানুষকে অমানুষ করে তোলার খেলাই তো চলছে এখন। খেলার ইন্ধন চলছে, আর ধর্মের নামে এই অধর্ম খেলার ইন্ধন। একটু না খেয়ে মানুষের হাতে আগুন তুলে দিচ্ছে ওরা।
এখন এসব কথা থাক না, কিছু একটু খেয়ে নাও তো আগে।
না না, আমি কিছু খাবো না এখন।
একটু চা তো খাবে।
তা একটু খেতে পারি।
আমি চা করবো মা? না, তুই বস, আমি যাচ্ছি। এ কি, তোমার চশমা দেখছি না যে?
গেছে গেছে গেছে, চশমা গেছে, গেছে চশমা।
হ্যাঁ,
বেশ পাওয়ার ছিল তো তো আমার চশমা। তো অন্ধকারে তুমি এলেই বা কি করে? খুব কষ্ট হয়েছে আসতে না? তা হয়েছে, কেবল চোখের চশমাই নয়, পাও খালি,
মা তাই?
চটি জুতো, টাকা পয়সা সব সব গেছে। আর প্ল্যাটফর্ম স্টেশন চত্বরে ওই কাণ্ড চলছে। এদিকে পথঘাট একেবারে ফাঁকা, এর মধ্যে দিয়ে তো এসে পড়লাম কোনো রকমে। এ পাড়াতেও তো বেশ একটা থমথমে ভাব দেখলাম।
কাল একটা বস্তি জ্বলেছে, আজকেও তো একটু আগে শর্মাজির বাড়িতেই, আমাদের দুটো বাড়ির পরে।
হ্যাঁ, এমন সময় আমি আমি তোমাকে আসতে লিখলাম। রিলিজিয়াস ফান্ডামেন্টালিজমের ওপর ভারত টুডেতে তোমার লেখাটা আমাকে সত্যি সত্যি নাড়া দিয়েছে জানো। ভাবলাম তোমার সঙ্গে একটু আলোচনা করি, এইসব ভেবেই তোমাকে আসতে চিঠি দিয়েছি, কিন্তু এই এত কাণ্ড যে হবে, কি বিপদে ফেললাম বলো তো তোমাকে, আমি কল্পনাও করতে পারিনি এত কাণ্ড সব ঘটে যাবে। এসব আপনি ভাবছেন কেন মাস্টারমশাই? আপনি ডাকলে আমি যাব না তা তো হয় না, এই তো না জেনে আমি এসে পড়েছি। কিন্তু যদি বিপদের ঝুঁকি আছে জানতামও, তবু আমি আসার চেষ্টা করতাম। এবার তুমি একটু বিশ্রাম করো, রাতে খাওয়া দাওয়ার পর আলোচনা করা যাবে। হ্যাঁ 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 গো কবির, তোমার তোমার বাড়ির সব কুশল তো? হ্যাঁ, আল্লাহ যা এমন রেখেছেন আর কি, কিছু খারাপ নেই, আমরা মোটামুটি ঠিক আছি।
তোমাদের ওদিকের অবস্থা কিরকম?
গোলমাল হচ্ছে একটু আধটু, তবে ওখানে আবার আমরাই তো সংখ্যায় বেশি, তাই বাড়িটা কিছুটা নিরাপদ বলতে পারো।
এতটা নিশ্চিন্ত কি করে হচ্ছে?
মাঝে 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 সন্দেহ হয় আমরা আমরা সামনের দিকে এগুচ্ছি না গুহার যুগে ফিরে যাচ্ছি। মানুষ খেতে পায় না বুঝি, মানুষ ভিক্ষে করে তাও বুঝি, কিন্তু মানুষ তো মানুষ, মানুষ তো জীবজন্তু নয় যে একজন আরেকজনকে জন্তুর মতো মারবে, ধর্মের নামে মারবে। রবীন্দ্রনাথের সেই কথাটা আমার আজকাল বারবার মনে পড়ে মাস্টারমশাই। আজ মিছে ধর্মকে পুড়িয়ে ফেলে ভারত যদি খাঁটি ধর্ম, খাঁটি নাস্তিকতা পায়, তবে ভারত সত্যি নবজীবন লাভ করবে। নবজীবন, নবজীবন আসবে কি? যা চলছে তার শেষ কোথায় কে জানে। সে যাক, যতদিন না এসব মেটে তুমি তুমি কিন্তু বাবা আমার কথা দাও, তুমি এ বাড়ি ছেড়ে বেরোবে না। আসছি আমি, তবে তুমি লিখে যাও, এই লেখাগুলো দরকার আছে।
তোমার এই লেখাটা আমিও মন দিয়ে পড়েছি, সাহসী লেখা। বাবা তো খুবই উত্তেজিত।
আমি জানতাম মাস্টারমশাই অ্যাপ্রিসিয়েট করবেন। সাহসী লেখা কিনা জানি না, তবে মৌলবাদকে আমি অকপটে অ্যাটাক করেছি, মানব অধিকারকে ডিফেন্ড করেছি আমি।
তোমার লেখা বলেই প্রশংসা করছি এটা মনে করো না আবার। আসলে আমি তো তোমার একটা লেখাও পড়ি না,
কেন পড়ার যোগ্য নয় বুঝি?
পড়ার শুরুতেই বুঝতে পারি কি লিখবে। বাবার চিঠি পেয়েছো বলেই তো এসেছো, না হলে কি আসতে?
হ্যাঁ,
ব্যস্ত মানুষ।
ব্যস্ত মানুষ ঠিকই, তবে কতটা ব্যস্ত আমি ঠিক বলতে পারছি না যে তোমার লেখা পড়তে পারবো না। হ্যাঁ, সেটা তো ঠিক না, তবে বলছিলাম কি যে আমি ব্যস্ত মানুষ কিরকম জানো, ওই পার্ট টাইম মাস্টারি, স্থায়ী কাজ বলতে স্থায়ী কাজ খোঁজা আর কলম পেশা, এখানেই আনন্দ। এর মধ্যে মাস্টারমশাইয়ের চিঠিটা যেন স্বর্গ হইতা দেবদূতের বার্তা বহন করিয়া আনিল, যেন
থাক, শুধু কথা। তোমার পেনটাও তো গেছে দেখছি, এটা তোমাকে দিলাম, নেবে তো? বাবা আমাকে দিয়েছিলেন জানো, বিএ পরীক্ষার পর।
যে এটা হয় না ভাই, এটা তোমার উপহারের কলম না।
তোমাকে উপহার দিলাম, দিলাম তো তোমাকে, হাতছাড়া তো করলাম না।
বেশ, দাও আমাকে।
এটা দিয়ে লিখবে কেমন?
বেশ, লিখবো,
কাল সকালে একজোড়া চটি কিনে নেবে।
কিনবো।
আমার পেনে তোমার লেখা চলবে, আমার চটি তো আর তোমার পায়ে চলবে না। পরশু টিউশনি টাকা পেয়েছি, চটি কেনা যাবে, যদি অবশ্যই এ শহরের দোকানপাট বন্ধ না হয়ে যায়।
থাক না, এসব পরে হবে খুন।
কেন, আমার টাকায় কিনবে বলে? নিজেই তো একটা পাক্কা মৌলবাদী।
চটি না হয় হলো, আর চশমা? অবশ্য পড়তে যে আমার খুব অসুবিধা হয় তা নয়, কিন্তু অন্য কিছু দেখতে হলে না,
অন্য কিছু তুমি দেখতে পাও?
যা দেখতে চাই সবই পাই, সব বুঝতে পারি না, ওটা আমার কিছুটা মাথার দোষ আর কি।
সে অবশ্য আমি সারাতে পারবো না, তবে দেখার ব্যাপারে যতক্ষণ চশমা না হচ্ছে আমার চোখ দুটো দিয়েই না হয় দেখলে।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহিরে।
এই কনি, চাটা কর তো। রোজই গোলমাল, আজও কিছুক্ষণ আগে হইচই হচ্ছিল। লোকের আর কাজ নেই, রাত্রির হলেই মারামারি। তোর মামা এসেছে, ওর সঙ্গে আমি একটু পুজো দিতে যাব। শোন, রাতের খাবারটাও করে রাখিস, আমার আবার শরীরটা আজ ভালো নেই মা।
এই ছেলেটি এখানে কে বলো তো? হ্যাঁ, এই ছেলেটি কে? দিদি, আমি একটা কথা বলছি, কিন্তু কাজটা কিন্তু তোমরা ভালো করছো না। এই চারদিকে কি অবস্থা বলো তো, এর মধ্যে একটা বেজাতের ছেলেকে বাড়িতে না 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 দিদি, এটা খুব ভুল হচ্ছে তোমার।
তাহলে আমি কি করবো বল? বাপ মেয়েকে তুই চিনিস না? বাস্তব বুদ্ধি ছিটে ফোঁটা নেই, ওদিকে জেদ কি আছে ষোলো আনা। তুই বল।
আমি উরি বাবা, আমি জামাইবাবুকে বোঝাবো? কি বলো তুমি? ও তুমি বাবা যা পারো করো, আমি শুধু সাবধান করে গেলাম। হ্যাঁ হ্যাঁ শোনো শোনো, আজ আর পুজো টুজো দিতে বেরিও না, সন্ধে হয়ে গেছে তো, কোন পাড়াতে কখন কি হয় কিছু বলা যায় কি? খারাপ খবর, খারাপ খবর, খারাপ খবর। এ পাড়াতেও যে কোনো সময় একটা কিছু হয়ে যেতে পারে, গোলমালটা ছড়াচ্ছে।
কবিরকে এ বাড়িতে রাখাটা ঠিক হচ্ছে না।
কি বলছো তুমি?
যা বলছি ভেবেই বলছি। যদি পাড়ায় গোলমাল হয়, ও এ বাড়িতে মাঝে মাঝে আসে, কেউ কেউ ওকে চেনেও। যদি এ বাড়িতে ওরা চড়াও হয়।
তাহলে ওকে আমি আমি বার করে দেব? ও আমার বহুদিনের ছাত্র, আমার কাছে ও গবেষণা করে, আমার ছেলের মতো। আমি নিজে ওকে ডেকে নিয়ে এসেছি, আমার চিঠি পেয়ে ও ছুটে এসেছে। আমার প্রাণ থাকতে কে ওর গায়ে হাত দেয় আমি একবার দেখে নেব।
এ বাড়ির দায়িত্ব তোমার, এ সংসারের ভালো মন্দ তোমাকেই ভাবতে হবে। কনি আর ছেলে মানুষ নেই।
হ্যাঁ, কি বললে? কনি? কি বলতে চাইছো বলো তো? হঠাৎ কনির কথা উঠলো কেন?
ওটার কারণ আছে তাই।
আরে কারণটা কি সেটাই তো জানতে চাইছি।
চোখ বুজে না থাকলে কারণটা ঠিক বুঝতে। মেয়েকে আমি বেজাতের ঘরে গিয়ে উঠতে দেবো না। কবিরের সঙ্গে সম্পর্কটা এভাবে চলতে দিলে শেষটা আর কিছুই ঠেকিয়ে রাখতে পারবে না। সময় থাকতে যা করবার করো।
কি করতে বলো তুমি?
ওদের এভাবে আর মেলামেশা করা চলবে না।
হ্যাঁ, কবির তো খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, খাঁটি ছেলে একটা
ভালো ছেলেই তো সব নয়, ভালো ছেলেই তো সব নয়।
মানুষ হিসেবে অত্যন্ত খাঁটিও। বলো বলো, মানুষ হওয়া তো সব নয়। বেশ বেশ, তাহলে যা হওয়ার হোক।
এই যা হবার হোক, হ্যাঁ যা হবার।
হ্যাঁ, যা হওয়ার হোক তাহলে।
কি হলো বাবা, মা রেগে মেগে চলে গেল?
আমি ওর লেখার ব্যাপারে কিছু নোটস করেছিলাম, সেগুলো নিয়ে আসি।
হ্যালো, হ্যাঁ বলুন। এক মিনিট বসুন, বসুন তুমি। হ্যাঁ, আপনি কে বলছেন?
হ্যাঁ,
আমাদের বাড়িতে কে এসেছেন সে কথা আপনার জানার দরকারটা কি? না না, আমি বলতে বাধ্য নই। আপনি ভয় দেখাচ্ছেন? বললাম তো আমি বলবো না।
আমার বোধহয় এখানে থাকাটা ঠিক হচ্ছে না কনি।
তুমি থামো তো, যাও তুমি গিয়ে হাত মুখ ধুয়ে এসো। এত বেলায় কি আর চান করবে? মা হয়তো এক্ষুনি তোমাকে খেতে ডাকবে।
কনি, কনি,
বলো বলো।
না কিছু না। আচ্ছা, ছেলেটা গেল কোথায় বলো তো? তাকে দেখছি না অনেকক্ষণ থেকে।
ও চান করতে গেছে বাবা, ডাকবো?
স্নান করতে এতক্ষণ লাগবে? না, বসো বসো। আশ্চর্য দেখ, এত সাফ মাথা, যুক্তিবাদী, ঐতিহাসিক যুক্তিবাদ।
কে?
কবির একদিকে যেমন বিবেকানন্দ আর গোলওয়াকার এক নয়, রবীন্দ্রনাথ তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি, তেমনি একটা উল্টো দিকে তো আছে অন্ধ কঠিন মৌলবাদ।
ও,
ধর আব্দুল্লাহ খোমাইনি, প্রায় স্বৈরাচারী, গোটা মধ্যপ্রাচ্য জুড়ে এই ফিনোমেনন, এর ঐতিহাসিক রুট ও যেভাবে ব্যাখ্যা করেছে।
বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার।
হ্যাঁ, এই দিকটাই এই দিকটাই আমি ওকে বোঝাতে চেয়েছিলাম, ও বুঝেছে জানিস। গভীর সত্যনিষ্ঠা ছাড়া এটা বোঝা শক্ত। আজ আমরা নতুন শতাব্দীর দোরগোড়ায় এসে পৌঁছেছি।
আমি হয়তো বেঁচে থাকবো না, তোরা দেখবি পৃথিবীর ভবিষ্যৎটা কি, ধর্মযুদ্ধ না নতুন মানবিকতার ভোর। পরস্পরকে মেনে নিয়ে চলতে হবে, পরস্পরকে শ্রদ্ধা করতে হবে, অন্যকে শ্রদ্ধা করতে শিখতে হবে, অন্য কোনো পথ নেই, নইলে সভ্যতা শেষ। কিন্তু এতক্ষণ ধরে ও চান করছে, এ তো ঠান্ডা লেগে যাবে ওর।
আমি দেখে আসছি বাবা, এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বাবা, কবির নেই, কোথাও নেই, দেখতে পেলুম না তো।
কোথাও নেই। হ্যাঁ,
আমি আমি জানিও কোথায় থাকতে পারে।
এ কি, এ কি করছো তুমি? তুমি একা চলে এলে? তুমি জানো চারদিকে কি হচ্ছে? এভাবে বিপদ মাথায় নিয়ে কেউ আসে নাকি? তুমি কি করলে এটা?
আমার কোনো বিপদ হলে তোমার জন্য হতো। কাউকে কিছু না বলে তুমি এভাবে চলে এলে কেন? তুমি এই বিপদের মধ্যে বেরিয়ে পড়বে আর আমরা চুপচাপ ঘরে বসে থাকবো? কি ভাবো আমাদের তুমি? বাবা পাগলের মতো সারাটা দিন তোমাকে খুঁজে বেরিয়েছে।
সে কি তুমি তুমি মাস্টারমশাইকে আটকাতে পারলে না?
কোনো কোনো ব্যাপারে বাবাকে আটকানো যায় না। বাবা তোমাকে বড্ড ভালোবাসেন।
আমি কি আর তা জানি না কণিকা?
জানলে কেউ বাবাকে এমন অস্থির করে চলে আসতো না।
আমার খুব খারাপ লাগছে কণি, খুব খারাপ লাগছে, খুব খারাপ। আবার তুমিও রেগে গেছো আমার ওপর। আমি নতুন চশমা মারলাম সেটাও দেখলে না তুমি। বলো, তুমি বলো।
আমি বসবো না এখন, যা বলবার তাড়াতাড়ি করো।
বসোই না বাবা, বসোই না, একটুখানি বসো।
আমি জানতাম তোমাকে এখানে পাবো।
আজকে স্টেশনটা কিন্তু বেশ ঠান্ডা না? শহরময় গোলমাল চলছে, এখান থেকে বোঝাই যাচ্ছে না। আচ্ছা, একটা মিলিটারি কনভয় চলে গেল না পাশের রাস্তা দিয়ে? সেই জন্যে বোধ হয়।
এখানটা যেমনই হোক, রাস্তায় তোমার কি না হতে পারত।
সে তো তোমারও হতে পারতো।
কি ঢুকেছিল তোমার মাথায়? লুকিয়ে চলে এলে যে বড়।
আমি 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 তো তোমাদের বিপদে ফেলতে চাইনি।
আমাদের বিপদ যেমন তুমি চাও না, তোমার বিপদও তো আমরা চাই না। আমাদের উপর ভরসা রাখতে পারলে না, তাই বাড়ি ছেড়ে এলে।
না না, তা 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 নয় ঠিক।
আমাদের বিশ্বাস করো না তুমি, আমার কেউ না।
বিশ্বাস করি না তুমি তাই ভাবো? এত বোকা তুমি নাকি? হ্যাঁ,
হ্যাঁ, বিশ্বাসও করো না, আপনও ভাবো না, এই আমাকেও না বলে আসতে পারলে।
দেখ দেখো কনি, এই সে রেলিংয়ের ধারের জায়গাটা। এখানে সেদিন সেই লোকটি মরবার আগে একটু পানি চাইছিল। আমি ওর নাম জিজ্ঞাসা করলাম, তুমি শুনলে অবাক হয়ে যাবে ও কি বললো জানো? ও বললো ওর নাম কবির। ভারী অদ্ভুত না?
তুমি বলছো অদ্ভুত, আমার কিন্তু শুনে কেমন ভয় হলো।
এদিকে গোলমালটা কি শুরু হলো নাকি আবার? দেখলে তো, এভাবে আসাটা তোমার মোটে ঠিক হয়নি। কেন এলে তুমি এরম ভাবে?
এলাম তোমার জন্যে।
আরে মানুষের চারপাশে অনেক আবর্জনা জমে আছে, এই আবর্জনা সরিয়ে ফেলতে না পারলে এইরকম শুধু কুকুরের ডাকি শোনা যাবে। অসহায় মানুষ চুপ করে থাকবে নিজেদেরই অপরাধে, পাশে শুধু জন্তুরা বেঁচে থাকবে।
সেই কথাটা বারবার মনে পড়ে, এ আমার, এ তোমার পাপ।
একা বসে বসে খালি মনে হচ্ছিল যদি বেঁচে থাকি আমাকে লিখে যেতে হবে, যাতে মানুষের চেতনা প্রখর হয়, উজ্জ্বল হয়। বড় বেশি আগুন চারদিকে, এখন আলো চাই। তোমার দেয়া পেনটা আর আমার এই চশমাটা মিলেমিশে একেবারে।
এখানে আর কতক্ষণ থাকবে? তুমি যাবে?
গাড়িটা আসুক, টাইম হয়ে গিয়েছে, লেট করছে, কিন্তু তুমি আর থেকো না কণিকা। আমার ভাবনা হচ্ছে তুমি একা একা কি করে ফিরবে?
একা ফিরবো বলে তো আমি আসিনি। তুমি এভাবে চলে যেও না।
কিন্তু তুমি ভেবে দেখো, আমার চলে যাওয়াটা কি ভালো না?
আমি ভেবে দেখেছি।
না, তুমি ভাবোনি। ভাবলেও তুমি আমি ভাবার পরে আরো অনেক কিছু থেকে যায়, অনেক কিছু থেকে যায় বাকি।
অনুগ্রহ করে শুনবেন, বিভিন্ন জায়গায় হাঙ্গামার কারণে আপ ও ডাউন সমস্ত ট্রেন বাতিল করা হয়েছে। অনুগ্রহ করে শুনবেন, বিভিন্ন জায়গায় হাঙ্গামার কারণে আপ ও
হুম,
শুভ কর্ম
ডাউন সমস্ত ট্রেন
কনি, কনি,
পথে
বলো,
বাতিল করা হয়েছে।
চলো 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 বাড়ি যাই, চলো বাড়ি যাই,
ধরণীর ভয় গান, সব
চলো।
চলো বাড়ি যাই।
দুর্বল সংশয় হোক অবসান। শুভ কর্ম পথে ধরণীর ভয় গান, চির শক্তির।